পিছনে একটা আয়াত আছে। আচ্ছা বাপেরা, যারা বিয়ে করেছেন, এই বাচ্চারা তোরা বিয়ে করিস যেন ভাব বলিস নি, খবরদার তোরা নাই, তোরা যারা বিয়ে করিস নি তোরা বাদ। যারা বিয়ে করেছেন সত্যি কথা বলুন তো দেখি, আপনাদের কি ধারণা হয় আপনার স্ত্রী আপনার খুব প্রিয়? এত সোজা নয়। মরে যাওয়ার পরে ও বুড়ি করবে কি সুযোগ পেলে অন্য একটা জোটাবে 4 মাস 10 দিন পর, আর যদি খুব ভালো হয় তাহলে রয়ে যাবে। এই মা বোনরা বলে যাচ্ছি, শুনে রেখে দিন, আল্লাহ নবী বলেছেন কিয়ামতের মাঠে স্ত্রী কোন স্বামীর সঙ্গে থাকবে, জান্নাতে কোন স্বামীর সঙ্গে থাকবে, শুনে রেখে দিন, তার জীবনের শেষ স্বামী যেটা ছিল ওই স্বামীটার সঙ্গে সে জান্নাতে থাকবে। জোরে বলুন, শেষ স্বামী মানে শেষ স্বামী। এই জন্য আল্লাহর নবীর এক সাহাবী, আল্লাহর নবীর এক সাহাবী যুদ্ধের ময়দানে যাওয়ার আগে স্ত্রীকে বলছেন, ওরে প্রাণের স্ত্রী, তুমি কি জান্নাতে আমার সঙ্গে থাকতে চাও? স্ত্রী বলছে, অবশ্যই জান্নাতে আপনার সঙ্গে থাকতে চাই। বলো, আমার স্ত্রী, আমি যুদ্ধের ময়দানে যাচ্ছি, যদি শহীদ হয়ে যাই তুমি তাহলে আর দ্বিতীয় কোনো বিয়ে করো না, কারণ কিয়ামতের মাঠে জান্নাতে আল্লাহ পাক শহীদদের জান্নাত দেবেন, আর যেই স্ত্রী জীবনের শেষ স্বামী পাবেন সেই স্ত্রীর সঙ্গে জান্নাতে থাকতে পারবেন। বলল, ঠিক আছে, তাই আমি করব, যদি আপনি আল্লাহ রাস্তায় শহীদ হয়ে যান আমি আর দ্বিতীয় বিবাহ করব না। বুঝলেন? এর অনেক এই আয়াতে ব্যাখ্যা করলে অনেক, আল্লাহ কোরআনে তাই বলছেন, সব স্ত্রী তোমাদের আপন নয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। সূরা তাগাবুনে আছে আয়াতটা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, আল্লাহ পাক বলছে তোমাদের অনেক স্ত্রী আছে তোমাদের দুশমন, অনেক স্ত্রী আছে তোমাদের দুশমন, অনেক ছেলে মেয়ে আছে তোমাদের দুশমন। ও বাবা, কত স্বামী আছে দেখবেন স্ত্রী থাকা সত্ত্বেও স্ত্রী আছে অন্য মেয়ের সঙ্গে গন্ডগোল করে বসে আছে, ঠিক না বেঠিক? আবার কতই স্বামী স্ত্রী আছে দেখবেন স্বামী থাকতেন স্বামী আছে অন্য ছেলের সঙ্গে অবৈধ সম্পর্ক করে বসে আছে, ঠিক না বেটি? বাপেরা বাস্তব কথাটা বলে যাচ্ছি। তাই আল্লাহ পাক বললেন, ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম, তোমাদের অনেক ছেলে মেয়ে আছে তোমাদের দুশমন। বাপেরা কত ছেলে তার বাপকে মার্ডার করে দিয়েছে, কত বাপ তার ছেলেকে মার্ডার করে দিয়েছে, কত ইতিহাস নেবেন। টাইম শর্ট, ব্যাখ্যা অনেক বড়, চলুন।
এরপরে আল্লাহ পাক বলছেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। ওরে টাকা পয়সা, সন্তানাদি, ছেলে মেয়ে আর টাকা পয়সা দুটোই হলো ফিতনা, পরীক্ষা স্বরূপ। এই আয়াত কখন নাজিল হলো শুনে নিন। আল্লাহ নবী একদিন মসজিদে নববীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুতবা দিচ্ছে। এমন সময় হাসান আর হোসাইন আসছে। হাসান আর হোসাইন যখন দুই ভাই আসছে, এখন আস্তে আস্তে হোঁচট খেয়ে পড়ে গেছে। কি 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 বললাম? হোঁচট খেয়ে পড়ে মতো গেছে। যেই গেছে, আল্লাহর নবী করলেন কি, সঙ্গে সঙ্গে খুতবা বন্ধ করে দিয়ে, খুতবা বন্ধ করে দিয়ে ওই দুই বাচ্চাকে কোলে করে নিয়ে বললেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। এই সন্তান আর সন্তানাদি, এই সন্তান আর সম্পদ দুটোই ফিতনা, মানে খুব পরীক্ষা স্বরূপ। ঠিক না বেটি? ছেলের জন্য বাপ অনেক কিছু করে, সন্তানের জন্য অনেক কিছু করে, কিন্তু দুঃখের বিষয় সন্তান বাপের জন্য কিছুই করে না, ও শ্বশুরের জন্য করে, শ্বশুরের জন্য। ঠিক না বেটি? এই এ বাচ্চাটা বে করেনি, এ বলছে ঠিক। বললে হবে? এসব কি নর্মালের বাচ্চা? এসব সিজারের বাচ্চা, বহুত চালাক। বাপরে বাপ, চল বাবা। এরপরে আল্লাহ পাক বলছেন, মন্ডল পাড়ার মুসলমানের বাচ্চারা, আজকের এই কোরআনের মাহফিল বাদ দিয়ে তুমি যার বাড়িতে শুয়ে আছো, হ্যাঁ শুয়ে আছো, তোমার শোয়ার 12টা বাজাচ্ছি। আল্লাহ পাক কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলছেন, সন্তান সন্তানাদি, টাকা পয়সা ধন সম্পদ ছেলে মেয়ে যেন আল্লাহর ইবাদত থেকে তোমাকে ভুলিয়ে যেন না রাখে। অনুরোধ করে বলে যাচ্ছি, কিয়ামতের মাঠে ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ওয়াখশাউ ইয়াওমান লা ইয়াজজি ওয়ালিদুন আন ওয়ালাদিহি ওয়ালা মাউলুদুন হুয়া জাযিন আন ওয়ালিদিহি শাইয়্যাম ইন্না ওয়া'দাল্লাহি হাক্কুন ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গরুর। সূরা লোকমানের আয়াত। শুধু তাই না, আরেকটা আয়াত দিচ্ছি, কিয়ামতের মাঠে কেউ কারোর হবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি মিরইন মিনহুম ইয়াউমা ইযিন শানুন ইউগনি। বাপ তার ছেলের হবে না, ছেলে তার বাপের হবে না, স্বামী তার স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, ভাই তার বোনের হবে না, বোন তার ভাইয়ের হবে না, প্রেমিক প্রেমিকা তো অনেক দূরের কথা। ঠিক না বেটি? প্রেমিক প্রেমিকাকে বলছে, সোনা তুমি ছাড়া আমার কেউ নেই।
বিয়াদব কোথাকার, ও মরে যাবার পর তুই বিয়ে করলি কেন ভাই? প্রেমিকটা মরে গেছে, প্রেমিক অন্য ছেলেকে বিয়ে করে ফেলেছে। এই তোর ভালোবাসা? ওটা ভালোবাসা নয়, ভালো লাগা। কি বললাম? বাবা, বাচ্চারা বুঝতে পারছে, বলছে ভালো লাগা। তোরা থাকিস বাপ, তোদের জন্য আমার ওয়াজ রে বাপ, রাগ করিস না। এইসব বাচ্চারা এরাই বড় হবে একদিন, ঠিক না বেঠিক? ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। আমি একটু হাসির ছলে কেন বলি, মাইন্ডটাকে ফ্রি করার জন্য, রাগ করবেন না। আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহর ইবাদত থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, যারা বইয়ের পাল্লায় পড়ে, যারা স্ত্রী ছেলে মেয়ের পাল্লায় পড়ে, ব্যবসা বাণিজ্যের পাল্লায় পড়ে আল্লাহর ইবাদত থেকে ভুলে আছি, আল্লাহ বলছে ওয়ামাইয়া ফাআল যালিকা, এই অবস্থায় যারা আছে তাদের অবস্থা কি হবে? ফাউলাইকা হুমুল খাসিরুন, তারাই ক্ষতিগ্রস্ত, তারাই ক্ষতিগ্রস্ত। এরপর আল্লাহ পাক বলছেন তাহলে কি করতে হবে এখন, উপায় কি? ও জলামাদুল মন্ডল পাড়ার লোকেদের উপায় বলে যাচ্ছি, কোরআন বলছে, আমি বলিনি। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। তাহলে উপায়টা কি? কোরআন বলছে ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, বাঁচতে যদি চাস টাকা পয়সা মৃত্যুর আগে সব দান করে যা, সব টাকা পয়সা দান কর। ও অনেকে মনে মনে ভাবছে হুজুর মনে হয় এবার চাঁদা তুলবে। না বাবা, চাঁদা তোলার কথা বলিনি, কোরআনে আয়াত আছে তাই বলে গেলাম। আল্লাহ বলছে বাঁচতে যদি চাস ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, টাকা পয়সা খরচা কর। কেন করবি? আমি যে রেজেক তোদের দান করেছি, এই সোনাওয়ালা রাম, এই জরি দর্জি ফুল মেশিনের ওস্তাগারের রাম, এই কোটিপতি লোকেরাম, টাকা পয়সা তোদের পিছনে দিয়েছি, তোদের যে টাকা পয়সা দিয়েছি, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি আল্লাহ তোদের যে রেজেক দিয়েছি ওই টাকা পয়সাগুলো রেজেকগুলো তোরা খরচা করবি। কোথায় খরচা করবি? কবে করবে? মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু, মৃত্যু আসার আগে, মরণ আসার আগে টাকা পয়সাগুলো সব দান করে চলে যা। মৃত্যু এলে কি হবে? তখন কি বলবি? আল্লাহ বলছেন, আল্লাহ বলছে মৃত্যু এলে কি বলবি? হঠাৎ যদি আজরাইল এসে যায় কি বলবি? ফায়াকুলা রাব্বি, ওরা তখন বলবে লাউলা আখরতানি ইলা আজালিন করিব, ওগো আল্লাহর কিছুদিন থাকার মতো অবস্থা দাও না।
অনেকে দেখবেন মরণের সময় আমার বউ কোথায়, বউয়ের খোঁজ দিচ্ছে। অনেক বউ পাইনি, বউ চলে গেছে, আমার নাতি কোথায়, ছেলে কোথায়, অমুক কোথায়, তমুক কোথায় করে। ঠিক না বে ঠিক? জীবনের শেষ খাবার খেতে যায়, আল্লাহ বলে খেয়ে কি করবি, চলে আয় আমার কাছে, টাকা পয়সা ধন সম্পদ আল্লাহ রাস্তায় দান করে দি। আর মৃত্যু এসে গেলেই তো বলবি আল্লাহ আমাকে আর কয়েকদিন বাঁচার ক্ষমতা সময় দাও না আল্লাহ, আল্লাহ কয়েকদিন বাঁচার সময় দাও না আল্লাহ। আল্লাহ বলছে ফায়াকুলা রব্বি লাউলা খরতানি ইলা আজালিন করিব, আল্লাহ আমাকে আর কিছুদিন সময় দেওয়া গেল না, কিছুদিন সময় দেওয়া গেল না। আল্লাহ কি বলছে এবার শুনুন। কেন সময় দিলে কি করবি, কি করতি, সময় দিলে কি করবি? ও তখন কি বলছে শুনুন, ফাসাদ্দাকা, অনেক দান খয়রাত করতাম, অনেক দান খয়রাত করবো আল্লাহ, সব দান খয়রাত করে দেবো আল্লাহ রাস্তায়, আপনার রাস্তায়। আল্লাহ বলবে বান্দা এটা কখনই হতে পারে না। 30 বছর, 40 বছর, 50 বছর, 70 বছর, 80 বছর, 90 বছর সময় দিয়েছি, 90 বছর বয়সের ভিতরে একটা টাকাও তুই দান করিসনি, এখন মৃত্যুর ভয়ে বলছি দান করবো। বুঝতে পারছেন? এমনি এরা চাঁদা চাইলে চাঁদা দেবে না, ওর বইয়ের পেটে বাচ্চা, আল্লাহ বলে তুই চাঁদা দিবি না তো দিতে হবে না। মনে রাখি তোর বইয়ের পেটে বাচ্চা, নর্মালের বাচ্চা সিজারে করাবো, ঠ্যাংটা বেঁকিয়ে দেবো, 1 লাখ টাকা এক্সট্রা হয়ে গেল। আল্লাহ কেরম জিএসটি কাটে দেখতে পাচ্ছেন? আল্লাহ বলে হুগলি জেলার লোকেরাম তোদের এখানে আলু হয় খুব বেশি, এই হুগলি জেলার লোকেরাম তোদের মাটিটাকেও সোনা বানিয়েছি, তোরা সোনার কাজও করিস, আর তোদের মাটিটাকেও সোনা বানিয়েছি। আলু উঠে গেলেই ধান, ধান উঠে গেলেই পাট, পাট উঠে গেলেই আবার ধান, ধান উঠে গেলেই আবার আলু, তোদের মাটিটাকেও সোনা করেছি। 100 বস্তা আলু তুই পেলি, এক বিঘেতে 100 বস্তা আলু তোকে দিলাম। আমার দেওয়া জমিন, আমার দেওয়া আকাশের পানি, আমার দেওয়া সূর্যের আলো, আমার দেওয়া সবকিছু, 100 বস্তা আলু পেলি, 100 বস্তার মধ্যে 2.5 বস্তা তো আমার জাকাত দেওয়ার কথা। কিরে দিলি নি তো, সব স্টোরে রেখে দিলি। ঠিক আছে ঠিক আছে, কি বাবা আমি কাটবো দেখ, জিএসটি কেমন কাটি দেখ। 6 মাস পরে বার করবি, 6 বস্তা পচা পাবি, শেষ। আল্লাহ বলে আমার দেওয়া জমিনে তোরা দান করবি নি, করতে হবে না। 100 বস্তা ধান পেলি, 100 বস্তা ধান পেলি, ধান নিয়ে তোরা করলি কি? আচ্ছা ধান রাখে কি বলে বাবা? মরাই, মরাই। হ্যাঁ, 100 বস্তা ধান পেয়ে তুই মরাই রেখে দিলি কেন রে? 2.5 বস্তা তো দান করার কথা দিলি নি, তোর দিতে হবে না। ইঁদুরদের বলে দেবো 6 বস্তা খেয়ে নে, ইঁদুরদের বলবো খেয়ে নে 6 বস্তা, ওরা 6 বস্তা খেয়ে নিয়েছে।
দেখেছে? আল্লাহ বলছে টাকা দিয়েছি দান করবি না, মনে রাখিস, তোদের দান করতে হবে না, টাকা দিয়েছি তোরা দান করবি নি। পৃথিবীতে একটা রোগ দেবো, নাম হলো তার সুগার, সব খাওয়া বন্ধ, একটা করে উচ্চার করলা খাও। এই যারা সুগার রোগী জিজ্ঞেস করুন, পৃথিবীর সব খাওয়া বন্ধ, উচ্চার করলা আর শশা কিনতে সব খাওয়া বন্ধ। মিষ্টির দোকানের সামনে সুগার রোগীটা দাঁড়িয়ে দেখতেছে, কত দামি দামি মিষ্টি, একটাও কপালে নেই। লাস্টে মিষ্টির দোকানদারকে বলছে, তোর দোকানে ঘুগনি আছে? ঘুগনি হয়েছে। আমার বাপেরা বাড়ি থেকে ভাববে, চলো বাবা এইসব আলোচনা না অনেক দীর্ঘ আলোচনা বাপ, এ বাপ এই অনেকক্ষণ হয়ে গেছে ভাই, অনেকক্ষণ বকে বলে বাবা তাড়াতাড়ি নিয়ে এসো ভাইকে। চলো এবার আসছে আল্লাহ পাক বলছেন ফাসাদ্দাকা, আল্লাহ অনেক দান খয়রাত করতাম, তাহলে দান খয়রাত করতে তাই তো কিছুদিন মৃত্যু সময় দিলে, হ্যাঁ আর কি করবি? কোরআন বলছে ওয়া আকুম মিনাস সাদিকিন, ভালো ভালো লোকেদের সঙ্গে বন্ধুত্ব করব। আল্লাহ বলবে এই 70 বছরে একদিনও তুই ভালো লোকের সঙ্গে করিসনি, আলেম উলামা হাফেজ ইমাম সাহেব বক্তা সাহেব আলেমদের সঙ্গে ওলিদের সঙ্গে সম্পর্ক রাখিসনি 70 বছর বয়স পর্যন্ত। এখন মৃত্যু এসে গেছে, বলছি তুই ভালো লোকের সঙ্গে চলবি, এ তো অসম্ভব। হবে না রে, হবে না রে। ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন। আমার মৃত্যুর ফেরেশতা যখন আসবে না, এক মিনিট আগেও হবে না, এক মিনিট পরেও হবে না, কোনো খবর হবে না এখানে রে। চ চ আজরাইল জানটা কবজ করে নে। কিভাবে বের করবি জানটা? 9টা ছিদ্র আছে। কটা ছিদ্র? আমাদের দেহের মধ্যে 9টা ছিদ্র আছে, মনে রাখবেন। দুই চোখ, দুই নাক, দুই কান, একটা গাল, 7টা, সামনে আর পেছনে। এই 9টা ছিদ্রের যে কোনো একটা ছিদ্র দিয়ে আল্লাহ আত্মা বের করে নেয়। বাড়ি থেকে ভাবতে এসে ওয়াজ। কত লোক মারা গেছে মরণের সময় পেশাব ফিরে ফেলেছে, ঠিক না বেঠিক? কত লোক মারা গেছে মরণের সময় পায়খানা ফিরে ফেলে। কত লোক মারা গেছে দেখবেন মরে গেছে চোখটা চেয়ে আছে, ঠিক না বেঠিক? কত লোক মারা গেছে মরণের সময় গালটা হাঁ করে আছে। ভাববেন বাড়িতে গিয়ে, বাপেরা অনুরোধ করে বলে যাচ্ছি, বাপ বাড়িতে গিয়ে চিন্তা করবেন। চলো চলো লাস্ট আয়াত, ওয়ালা ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। ওরে আমি আল্লাহ কখনোই আমি আল্লাহ কোন নফসকে কোনোদিন সময় দিই না একটুও, যখন তার মৃত্যুর সময় এসে যায়। আল্লাহু খবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলছে বান্দা তোরা পৃথিবীতে যে যে যা কারবার করেছিস, ভালো মন্দ যা কিছু করেছিস, সব খবর আমি আল্লাহই জানি। করে বলুন।